মেদিনীপুরের সেই বিখ্যাত ক্ষীরের গজাটা আপনারা যদি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাহলে আশা করি মেদিনীপুর গিয়ে এই ক্ষীরের গজাটা খাওয়া আর কোনো দরকার নেই। তো বন্ধুরা, ক্ষীরের গজা বানানোর জন্য আপনারা যতই চেষ্টা করুন না কেন, যদি গোপন টিপসগুলো মিষ্টির দোকানে না জানেন, আমি বলবো কখনোই আপনারা এই গজাটা সঠিকভাবে বাড়িতে তৈরি করতে পারবেন না। তো বন্ধুরা, এই গোপন টিপসগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের এই গজাটা বানানোর জন্য কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, একটা কথা আমি বলে রাখি, আপনারা আমাকে এতটাই ভালোবাসা দিচ্ছেন যে আমি ভিডিও বানানোর জন্য খুবই উৎসাহিত বোধ করছি, আর ভবিষ্যতেও যেন এইভাবেই আপনাদের থেকে ভালোবাসাটা আমি পাই। তো বন্ধুরা, আমি মিনাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি ক্ষীরের গজা। তাহলে সবার প্রথমে ক্ষীরের গজা তৈরির জন্য এখানে আমি 50 গ্রামের মতো খোয়া ক্ষীর নিয়েছি, যেটাকে একবার ভালো করে চেলে মিহি করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো 100 গ্রামের মতো ময়দা। তো বন্ধুরা, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেজন্য আমি খোয়া ক্ষীরের রেসিপিটা দিলাম না, যেহেতু আমার চ্যানেলে কিন্তু খোয়া ক্ষীরের রেসিপিটা রয়েছে। এছাড়াও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে খোয়া ক্ষীর তৈরির রেসিপিটা আপনারা দেখে নেবেন। এবার এতে সোডিয়াম বাইকার্বনেট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা আমি দেখুন দুটো আঙুলের চিমটি করে শুধুমাত্র দুবার দিলাম, আর কিন্তু দেবো না। এইটাই হচ্ছে সঠিক মাপ। এটাই যদি আপনারা সঠিক মাপ করে এইভাবে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেবার পর এতে অল্প অল্প করে জল দিয়ে এই ময়দার ডোটিকে সুন্দর করে মেখে নিতে হবে। মানে খুব পাতলাও করলে হবে না, আর খুব শক্ত রাখলেও হবে না, মিডিয়াম স্ট্রাকচারে রাখবেন। তবে শক্ত হলে কোনো অসুবিধা নেই, নরম হয়ে গেলে কিন্তু কাটতে গেলে খুব সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এবারে দেখুন এই স্ট্রাকচারটা আমি কি রকম রেখেছি। আমি ময়দাটি মাখার পর আমি আঙুলে করে টিপে দেখাচ্ছি, যখন এইভাবে আঙুলে করে টিপছি দেখছেন একটা গর্ত হয়ে যাচ্ছে, তার মানে এটা বুঝে নিতে হবে পারফেক্টভাবে ময়দাটি শক্ত করেই মাখা আছে। এবারে ময়দাটিকে আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রাখছি, সেই ফাঁকেতেই আমরা রসটা রেডি করে নিই। তাহলে চিনির রসটা তৈরি করার জন্য এখানে আমি 400 গ্রামের মতো চিনি দিয়েছি আর 300 ml এর মতো জল দিয়ে রসটাকে একটু পাতলা করেই তৈরি করে নেবো। চিনি আর জলটা ফুটে যখন রস তৈরি হয়ে যাবে তখন হাতে করে একবার দেখলেই বুঝতে পারবেন যে হাতে হালকা স্লিপ খাচ্ছে, তার মানে রসটা এখানে পাতলাই রাখতে হবে, খুব মোটা করে ফেললে হবে না। এবারে রসটাকে আমি নামিয়ে দিয়ে যে ময়দার ডোটি আমরা রেডি করে রেখেছিলাম সেটিকে নিয়ে একটু চ্যাপটা আকারে তৈরি করে নিচ্ছি। চ্যাপটা করে নেওয়ার পর এবারে বাঁদিকে একটা স্কেল বসিয়ে দিয়ে কিন্তু আমি সাইডগুলো ভালো করে চেপে চেপে দিচ্ছি, তাহলে কি হবে, চারদিকে চারটে কোণ তৈরি হয়ে যাবে আর একটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রর আকারে শেপটা তৈরি হয়ে যাবে। এতে করে কি হয় যে গজাগুলো কাটলে গজার শেপগুলো কিন্তু খুবই সুন্দর আসে। তো বন্ধুরা দেখুন, চারদিকে আমি স্কেলটা কিন্তু এইভাবে বসাচ্ছি আর আঙুলে করে বা হাতে করে টিপে টিপে এই স্কেলের একটা সমানে সুন্দরভাবে একটা তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই থিকনেসটা কতটা রাখতে হবে সেটাও কিন্তু আমি দেখাবো। তার আগে দেখুন এইভাবে একটা বেলুনে করে এইভাবে একটু পাতলা করে দিচ্ছি। তো কতটা পাতলা করতে হবে সেই থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন আবার স্কেলটাকে কিন্তু ওই একই প্রসেসে বাঁ দিক ডান দিক বা ওপর নিচ চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা কোণ তৈরি করে নিচ্ছি। দেখুন একটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র আকারে কিন্তু শেপটা অলরেডি তৈরি হয়ে গেছে। এবারে এটিকে কাটতে সুবিধা হবে। আর এখানে দেখুন 1 ইঞ্চি মানে 1 আঙুল যখন হয়ে যাবে এইরকম থিকনেসটা রাখবেন, এর থেকে বেশি রাখার বা কম রাখার কোনো দরকার নেই। এবারে এটিকে কেটে নিতে হবে। তো বন্ধুরা পিস করার জন্য প্রথমে সাইডের একটা অংশ প্রথমে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন তাহলে শেপটা সুন্দরভাবে আসবে। প্রথমে সাইডের কিছুটা অংশ বাদ দিয়ে দেওয়ার পর এটাকে আমি তিনটে ভাগে বিভক্ত করব। দেখুন তিনটে আমি প্রথমে কাটলাম, তারপরে কিন্তু এটাকে এর সাইড দিয়ে এর যে ছাঁটটা থাকে সেটাকেও আমি কিছুটা বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পর এরপর আমি এর থেকে যে পিসগুলো হয় সেগুলো কিন্তু আমি এটা চারটে করবো, মানে 4 3 12 পিস সেখানে তৈরি হলো। আপনারা চাইলে এর থেকে বড় সাইজ বা ছোট সাইজ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এভাবে পিসটা তৈরি করে নেওয়ার পর যে ছাঁটগুলো রয়েছে সেগুলো তো আমাদেরকে একটা তৈরি করে নিতে হবে, সেগুলো তো নষ্ট করলে হবে না। তাহলে সেগুলোকে আমরা কি করব, প্রথমে এইভাবে মেখে নিতে হবে। হাতে করে একটু ডলে নিয়ে মেখে নিয়ে এটাকে একটা লম্বা রোলের আকারে করতে হবে। এইভাবে লম্বা রোলের আকারে করার পর এটিকে লম্বা লম্বি রাখতে হবে। দেখুন প্রথমে এইভাবে লম্বা করলাম, করে নেওয়ার পর এইভাবে রাখলাম, দিয়ে একটা আঙুলে করে একটা চ্যাপটা করে দিচ্ছি, মানে একটা 1 ইঞ্চি টাইপের একটা থিকনেস রেখে আমি এটা তৈরি করলাম। করে নেওয়ার পর এটাকে আমরা পিস করবো। সাইডগুলো আমরা একই যথারীতি কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে এরও এই সাইড দিয়ে আমরা কেটে দিলাম, দিয়ে একটা দু পিস আমাদের বেরিয়ে গেল। বাকি যে ছাড়টা আছে ওটা গোল করে তো পাকিয়ে দিয়ে দেবেন, আর কোনো অসুবিধা নেই। এবার এগুলোকে ভাজার প্রসেসে আমাকে চলে যেতে হবে। এখানে আমি একটা কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলের টেম্পারেচারটাকে লো টু মিডিয়াম রাখবেন, খুব হাই টেম্পারেচারের তেলে এগুলো ছাড়া যাবে না। যখন তেল থেকে এরকম পিলপিল করে উঠবে তখনই কিন্তু এগুলোকে ছেড়ে দিতে হবে। আর এগুলো ছাড়ার সময় তেলের টেম্পারেচারটা খুবই লো থাকবে আর গ্যাসের টেম্পারেচারটাও কিন্তু লো টু মিডিয়াম থাকবে। এভাবে ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন যে অটোমেটিক এই গজাগুলো ওপর দিকে ভাসতে শুরু করেছে। যখন ভাসতে শুরু করবে তখন সাধারণত 30 সেকেন্ডের জন্য গ্যাসের ফ্লেমটিকে একটু হাই করে রাখবেন। তারপরে 30 সেকেন্ড হয়ে যাওয়ার পর হাতে করে টিপে দেখবেন একটু গাটা শক্ত হয়ে গেলে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়াম করে অন্ততপক্ষে 10 মিনিটের মতো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে কি হবে যে ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে আর এর কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর হবে। এইভাবে দেখুন এইরকম একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এগুলোকে আমি একটা জায়গাতে তুলে রাখলাম। আর যখন এটা নামাবেন তখন তেলের টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দিয়ে নামাবেন, নাহলে অতিরিক্ত তেলটা এর ভেতর ঢুকে যেতে পারে। তো এইভাবে করে নেওয়ার পর এবারে যে রসটা আমরা তৈরি করে রেখেছি ওই রসটা কিন্তু গরমই আছে, ওই রসের ভেতরে এই গজাগুলোকে আমরা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর হাতে করে 5 মিনিট ভিজিয়ে রাখার পর হাতে করে টিপে দেখছি, দেখুন এখন শক্ত আছে। তাহলে এইভাবে রেখে দিলে কিন্তু শক্তই রয়ে যাবে। তাহলে কি করতে হবে, আমাদেরকে এটা 1 মিনিটের জন্য একটু গরম করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। বেশিক্ষণ ফোটাবেন না, মোটামুটি 30 সেকেন্ড থেকে 1 মিনিট ফুটিয়ে এটাকে অফ করে দেবেন। আর হাতে করে এইভাবে টিপলে যখন দেখবেন এইভাবে একটু গাটা হালকা হালকা নরম মনে হচ্ছে, তখনই জানবেন যে গজাটা পারফেক্টভাবে রস নিয়ে নেবে। আর কিন্তু বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু গলে যেতে পারে। তো এইভাবে ঢাকা দিয়ে আমি ওভারনাইট রেখে দিচ্ছি। রাত্রে যেহেতু আমি করেছি, আর দিনের বেলা দেখুন সকালবেলা আমি দেখছি গজাগুলো কত সুন্দর পারফেক্টভাবে রসটাও টেনে নিয়েছে, আর ভেতর থেকে টিপলেই একদম রসটা পারফেক্টভাবে বেরিয়ে আসছে। আর মেদিনীপুরে যারা থাকেন তারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই গজাটা একদম মেদিনীপুরের কোয়ালিটি কিন্তু হয়েছে। তো বন্ধুরা, আমি একটা কেটে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখুন আমি যখন সাজাচ্ছি একটা গজাও কিন্তু ভেঙে যায়নি বা গাও কিন্তু ছেড়ে যায়নি। এইভাবেই কিন্তু তৈরি করতে হবে। তো বন্ধুরা, এবারে দেখুন একটা গজা আমি ভেঙে দেখাচ্ছি। এর ভেতরটাও কিন্তু আপনাদের দেখে রাখতে হবে যে গজার ভেতরটা কত ভালো ভাজা হয়েছে। এটাই কিন্তু গজার ভালো জিনিস, কারণ ভেজে ভেতরটা যদি না ভাজা হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো খাওয়ার জন্য উপযোগী নয়। তো দেখুন পারফেক্টভাবে ভাজা হয়েছে, রসটাও কিন্তু সুন্দরভাবে নিয়ে নিয়েছে, আর হাত দিয়ে টিপলেও খুব সফট লাগছে, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা। তো বন্ধুরা, এইভাবেই গজাটা আপনারা তৈরি করবেন। আর যদি অসুবিধা হয় আমাকে অবশ্যই আপনারা ফোন করতে পারেন। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে আমাকে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।